প্রায় 8 বছর পর যখন কড়াইল আদর্শনগর দাঁড়িয়েছে, তখন আবারও 2025 সালের শেষের দিকে আমাদের এই হচ্ছে কড়াইল আদর্শনগর আগুন লেগেছে। তো আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করতেছি, আমাদের এখন কড়াইল আদর্শনগর যে বস্তিতে আগুন লেগেছে, এখন বস্তিটা থমথম অবস্থায়। আমাদের এই ঠান্ডা শীতের দিনে আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন জায়গা থেকে, বিভিন্ন সংগঠন থেকে, বিভিন্ন প্রতিষ্ঠান থেকে আমাদের এখানে কড়াইল আদর্শনগরের বিভিন্ন জায়গা থেকে সাহায্য এবং কি সহযোগিতা আসতেছে আমাদের কড়াইলে। তো আমরা দেখতে পাচ্ছি যে যাদের এলাকা পুড়ে গিয়েছে, কিন্তু অনেকেই খাবার, তারপর হচ্ছে কম্বল অনেকে বিতরণ করছে, কিন্তু অনেকে পাচ্ছে না। আবার দেখা গেছে অনেকে দুইটা তিনটা এরকম নিচ্ছে। কিন্তু আমরা, আমার লাইভটাকে যারা দেখছেন অবশ্যই শেয়ার করবেন। আর আপনাদেরকে একটা জিনিস আমি বলতে চাই, আপনারা এভাবে জায়গা জায়গা মাল না দিয়ে আপনারা প্রতিটা বাড়িতে বাড়িতে যেয়ে দেখে দেখে দিলে মনে হয় ভালো হবে। অনেকেই আমি দেখতে পাচ্ছি যে আমাদের এই কড়াইলে যারা বসবাসকারী গরিব মানুষ থাকে, তাদেরকে কিন্তু কোনো মাল সামানা বাইর করার সময়ও পায় নাই। আগুনটা লেগেছে 5টা 15 মিনিটে। তো আজকে 3 দিন তা আমাদের কড়াইলে থমথম অবস্থায়। আর কড়াইলটা এত পরিমাণ পড়ছে, যেটা হচ্ছে ক্যামেরাতে জুম করে আপনার দেখানো আমার সম্ভব হচ্ছে না, এত পরিমাণ জায়গা পড়ছে। তা আমি বলতে চাই, আপনারা সবাই এই যে দেখতে পাচ্ছেন এক ঘরে মানে অনেক মাল সামানা ছিল বা অনেকের ছিল অনেক কিছু, অনেকে অফিস থেকে বের হইতে পারছে, কিন্তু বের হয়ে মাল সামানা কিন্তু ঘর থেকে বের হইতে পারে নাই। তো আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি কড়াইলের যেই হচ্ছে বউবাজার আপনার মসজিদ। তো মসজিদ থেকে আমাদের ভিতরে যত এলাকাগুলো আছে সবগুলো কিন্তু পুড়ে থমথম অবস্থায়। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। তো আমাদের এই যে বাড়িটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমাদের ডাক্তার ফয়সাল ভাইয়ের বাড়ি। তো বাড়িটা বেশি দিন হয় নাই, বেশি দিন হয় নাই যে বাড়িটা কিনছে সে। তো বাড়িটা কেনার কিছুদিন পরেই, প্রায় 7 মাস পরে আগুন লেগে তার বাড়িটাও পুড়ে থমথম অবস্থায়। আমাদের এই কড়াইলে আমাদের এই কড়াইলে দেখতে পাচ্ছেন এমন এমন অবস্থা, যেটা আপনাদেরকে লোক নেই এটাতে লাইভ। তো আপনারা অবশ্যই অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন। আমার এটা এক।